নির্জন পাহাড়ের ধারে ছিল এক পুরনো কুঁড়েঘর। সন্ধ্যা নামলে চারদিক নিস্তব্ধ হয়ে যেত, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যেত। গ্রামবাসী বলতো, ওই কুঁড়েঘরে এক অশরীরী আত্মা থাকে, যে রাতে গান গায়। একদিন এক সাহসী যুবক, রনি, সেই রহস্য উন্মোচন করতে গেল। রাত গভীর হতেই কুঁড়েঘরের কাছে পৌঁছাল সে। আবছা আলোয় দেখল, ঘরের দরজা খোলা। ভেতরে ঢোকার সাহস পেল না। হঠাৎ একটি করুণ সুর ভেসে এল, যেন কেউ কষ্টে গান গাইছে। রনির গা ছমছম করে উঠল। সাহস করে ভেতরে উকি মারতেই দেখল, একটি আবছা ছায়া জানালার ধারে বসে গান গাইছে। তার মুখ স্পষ্ট দেখা যাচ্ছিল না, কিন্তু কণ্ঠস্বর ছিল ভীষণ বেদনাপূর্ণ। রনি যখন আরও কাছে যেতে চাইল, ছায়াটি হঠাৎ থেমে গেল এবং তার দিকে তাকাল। তার চোখগুলো ছিল গভীর কালো, যেন অতল গহ্বর। রনি ভয়ে চিৎকার করে উঠল এবং দৌড়াতে শুরু করল। সে বুঝতে পারল, এই রহস্যময় কুঁড়েঘর বা তার অশরীরী বাসিন্দার কাছে যাওয়া উচিত নয়। সেই রাতের পর থেকে রনি আর কখনো ওই কুঁড়েঘরের দিকে ফিরেও তাকায়নি। গ্রামের মানুষ আজও বলে, রাতের বেলায় সেই কুঁড়েঘরের পাশ দিয়ে গেলে এখনও নাকি সেই করুণ গান শোনা যায়।